আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবরার এগ্রো ফার্মে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার যে সকল শখগুলো আছে তার মধ্যে মুরগি পালন করা একটি অন্যতম শখ। আমার এখানে যে সকল মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি এবং পাহাড়ি মুরগি। আলহামদুলিল্লাহ, মুরগি পালতে আমার অনেক ভালো লাগে। সারাদিন এগুলোকে খাওয়ানো, এগুলোকে পানি দেওয়া, এগুলোকে বের করা এবং এগুলোর ডিমগুলো তোলা, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। আমার কথা শুনে হয়তো আপনারা অনেকে অবাক হয়ে যাচ্ছেন, ভাবছেন এত ছোট ছোট মুরগি ডিম দেয় কি করে? আসলে না, আমি ডিমের জন্য এগুলোর কথা বলিনি। আমার এগুলো ছাড়াও আরও বেশ কিছু মুরগি রয়েছে। আমার কাছে আরও টাইগার মুরগি রয়েছে বড় সাইজের এবং রানিং ডিম পাড়া ফার্মি মুরগিও রয়েছে এবং একজনের কাছ থেকে গিফট পাওয়া ছয় পিস কোয়েল পাখিও রয়েছে। এগুলো মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ ছোট একটি খামার করে ফেলেছি। এই খামারের যত্ন নিতে আমার কাছে বেশ ভালো লাগে। ইনশাল্লাহ একে একে আপনাদেরকে সব মুরগিগুলোর ভিডিওই দেখানোর চেষ্টা করব। এখন আমি মুরগিগুলোকে খেতে দিচ্ছি গম, লেয়ার লেয়ার ওয়ান, গমের ভুসি এবং ধানের গুঁড়া একসাথে ব্লেন্ড করে। মাশাআল্লাহ, ওরা অনেক সুন্দর করে এগুলো খাচ্ছে। আমি এর আগেও আট পিস টাইগার মুরগি এনেছিলাম। দুর্ভাগ্যবশত একটি মুরগি এখন আছে। কাহিনীটা হয়েছিল খুবই কষ্টজনক। একদিন বিকেলবেলা আমি অফিস থেকে এসে দেখি মুরগিগুলো ছাদের কোনায় রয়েছে। তখন আমি ভাবলাম একটু পরে গিয়ে মুরগিগুলো উঠাই। আর আমার এই ভাবাটাই মুরগিগুলোর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ছাদ থেকে মুরগিগুলো পড়ে গিয়ে চলে যায় কুকুরের পেটে। টাইগার মুরগি পালার মূলত উদ্দেশ্য হচ্ছে এগুলো অনেক বড় হয়, তাই আমি আবারও আট পিস টাইগার মুরগি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।